পদ্মা সেতুর নিচের অংশটি যাওয়ার জন্য আসলে আমরা রাস্তা খুঁজতেছি, এখানেও রাস্তাটি বন্ধ। তার মানে পদ্মা সেতুর নিচের অংশে যাওয়ার রাস্তা। এ মামা, এটা পদ্মা সেতুর নিচে যাওয়া যাবে না? এ, এখানে কি লেখা আছে? সংরক্ষিত এলাকা কেপিআই এক অন্তর্ভুক্ত স্থাপনা সর্বসাধারণের প্রবেশ নিষেধ। এদিকে আসো, এদিকে আসো, এখানে প্রবেশ করা যাবে না। আঙ্কেল, পদ্মা সেতুর পানির পানির কাছে যাওয়া যাবে কোন দিক দিয়ে? আচ্ছা আসো। কি বললো, কোন দিক দিয়ে যাওয়া যাবে? আসসালামু আলাইকুম। পানির কাছে কোন দিক দিয়ে যাওয়া যাবে? পদ্মার নিচে পানি কোন রাস্তায়? ওই রাস্তা গেট বন্ধ করে রাখছে।
না, এটা হইতে থাক, এটা তো ভয়েস ওভার করবো পরে। দাও, কেটে দাও। কাটে দিছো না, তারপর ধরে রয়েছো কেন? দাও।